জানতে পেরেই বাড়িতে গিয়ে সংবর্ধনা দিয়ে এলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। এছাড়াও ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়। সংসদের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুবই খুশি দুই ছাত্র রাজশ্রী ও প্রান্তিক। এ প্রসঙ্গে সাংসদ মিতালি বাগ জানান, এই সাফল্য শুধু আরামবাগ নয়, আরামবাগ লোকসভা জুড়ে খুশির হাওয়া বইছে। আমি বলবো এক প্রকার আনন্দের বন্যা বইছে, খুবই ভালো লাগছে। আমি অভিনন্দন জানাই রাজর্ষি এবং প্রান্তিককে। রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। এগিয়ে যাক ওরা, যে লক্ষ্যে পৌঁছাতে চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা যেন সেই লক্ষ্যেই পৌঁছায়।
বিবেকানন্দ বিবেকানন্দ সবার হৃদয়ে সব শুধু আরামবাগ নয়, আরামবাগ লোকসভা জুড়ে আজকে খুশির হাওয়া বইছে, আনন্দের বন্যা বইছে এক প্রকার আমি বলবো। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি অভিনন্দন অভিনন্দন জানাই রাজস্বী অধিকারীকে। ও আমাদের এখান থেকে রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, যার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো পঁচানব্বই। এটা খুব গর্বের বিষয়, গর্ব তো আরামবাগবাসীর তো গর্বের বিষয়, আর সঙ্গে ওনার মা বাবা, আমি ওনার মা বাবাকেও আমি প্রণাম জানাই। আরও সব থেকে বড় কথা, ওরা দুই ভাই, যমজ দুই ভাই, দুই ভাই পরীক্ষা দিয়েছিল, দুই ভাই কিন্তু বলছে, ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এটা আমাদের কাছে একটা পরম পরম প্রাপ্তি আমি মনে করি। সকলের আজকের দিনটা একটা আনন্দের বিষয়, আনন্দের দিক। এভাবে ওরা এগিয়ে যাক, ওরা আরও ওরা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে লক্ষ্যে ওরা যেন পৌঁছাতে পারে সঠিকভাবে। মাধ্যমিক মাধ্যমিকে আমরা যেমন আরামবাগকে দেখেছি, গোঘাটকে দেখেছি, বা আরামবাগ লোকসভা জুড়ে একটা আনন্দের বা খুশির জোয়ার বয়েছিল, ঠিক ঠিক একইভাবে খুশির জোয়ার, আনন্দের জোয়ার বইছে গোটা আরামবাগ লোকসভা জুড়ে। আমরা এই মুহূর্তে প্রান্তিক গাঙ্গুলির বাড়িতে এসেছি। প্রান্তিক গাঙ্গুলি রাজ্যে পঞ্চম হয়েছে, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে চারশো তিরানব্বই। খুব ভালো লাগছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ও এর আগের বারে আমাদেরকে জানিয়েছিল রিসার্চ করতে চাই, তো প্রান্তিক খুব বড় একটা রিসার্চের জায়গায় যাক, ঈশ্বরের কাছে প্রার্থনাই করি।
যদি দেখা যাচ্ছে শুধু আ- আরামবাগের প্রান্তিক নয়, আরও পাশাপাশি তো হয়েছে, সেইগুলোও কি তাদের বাড়িতে?
আমরা একদম একদম সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। আমরা প্রান্তিকের বাড়ি দিয়ে শুরু করেছি, এরপর আমরা বাকি রাজস্বী রয়েছে, আমার গোঘাটে রয়েছে, আমরা ছ সাতজন যেটা রয়েছে আমরা সবার বাড়িতেই যাব।
ধন্যবাদ ম্যাডাম।